আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআনের ভাষাগত সৌন্দর্য খুবই মাধুর্যপূর্ণ এবং অবাক করা। আরবি ভাষায় বেশ কিছু সুন্দর সুন্দর এর বৈশিষ্ট্য এবং উদাহরণ আমরা দেখতে পারি। তা আমরা যদি প্রেজেন্টেশনের দিকে একটু তাকাই তাহলে বিষয়টি ভালোভাবে বুঝতে পারবো। আমরা এখানে দেখানোর চেষ্টা করছি দুই রকম ব্যপ্তির ধৈর্য, অর্থাৎ ধৈর্য যে আছে এটার ব্যাপ্তি কোথাও কম কোথাও বেশি, এ বিষয়টি। একটি বেসিক বিষয় সেটা হচ্ছে যে ক্রিয়াবাচক বিষয়, যেটা ক্রিয়া ভার্ব, সেটা হচ্ছে সাময়িক হয় এবং বিশেষ্যবাচক বিষয় যেটি সেটা স্থায়ী, নাউন যেটা সেটা একটু স্থায়ী হয়ে থাকে। আমরা এখানে দুই রকম সবরন জামিলান এবং সবরুন জামিলুন দুই রকম ধৈর্যের কথা দেখছি কোরআনের দুইটি আয়াতে। একটি হচ্ছে ক্রিয়াবাচক সবরন জামিলান এবং আরেকটি হচ্ছে বিশেষ্যবাচক সবরুন জামিলুন। এটা এসেছে ইউসুফ সূরায় এবং সূরা মাআরিজে। আমরা দেখি প্রথমে ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম যখন ধৈর্য ধারণ করলেন তখন সেটা কেমন ছিল। তার ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এসে বলেছিল যে ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খেয়ে ফেলেছে, এবং এই সময় যে তিনি ধৈর্য ধারণ করলেন সেটা তিনি জানতেন না যে আসলেই বাঘে খেয়ে ফেলেছে কিনা, যদিও সন্দেহ হচ্ছিল, কিন্তু তিনি এই যে ধৈর্যটা, সে ধৈর্যটা ছিল অনেক কঠিন এবং ব্যাপক এবং দীর্ঘস্থায়ী। অর্থাৎ তিনি জানতেন না যে আদৌ ফিরে পাবেন কিনা তার ছেলেকে, এবং এজন্য এখানে সবরন জামিলান, এই সবরুন জামিলুন এই শব্দটি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে বিশেষ্যবাচক এবং স্থায়ী ধৈর্য। এর অপরদিকে আমরা দেখি সূরা মাআরিজে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছিলেন এবং তিনি দাওয়াতের বিপরীতে নির্যাতনের শিকার হচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা তাকে ধৈর্য ধারণ করতে বললেন এবং সেই ধৈর্য ধারণ করার শব্দটা কীভাবে ইউজ করলেন সেটা হচ্ছে সবরন জামিলান, অর্থাৎ এটা হচ্ছে ক্রিয়াবাচক। অর্থাৎ এর মাধ্যমে তিনি বলে দিলেন যে এই ধৈর্যটা এটা খুব বেশি দিন স্থায়ী হবে না এবং এই নির্যাতন নিপীড়ন খুব বেশি স্থায়ী হবে না, শীঘ্রই আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এজন্য এই কোরআনের যে ধৈর্য ধরার বিষয়টি দুই রকমভাবে ব্যবহার খুব সুন্দর, বিজ্ঞতাপূর্ণ এবং লজিক্যাল, আমরা বিষয়টি জানতে পারলাম। আমরা যখন কথা বলবো তখন এভাবে শব্দের চয়ন, শব্দের যে ব্যবহার সেটা পরিবেশ পরিস্থিতি এবং সব কিছু বিবেচনা করেই করবো। এই শিক্ষাটাই এই আয়াতটি দিচ্ছে, এই দুটি আয়াত। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।